হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমার নতুন যারা ভিউয়ার্স আছেন তাদেরকে বলবো, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে দেখতে পেরেছেন অনেকগুলো ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে। তো আজকে একটু বেশি করে ছোলা বোনা করব। প্রতিদিন ঝামেলা হয়ে যায়, ভিজাতে মনে থাকে না, তাই আজকে একটু বেশি করে করে রাখবো। আর এখানে আমি পাতলা খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর এই যে আমার রান্নাঘরের জানালার পাশে যে ফুলের গাছগুলো আমি টবে লাগিয়েছিলাম, ছোটো ছোটো টবে, ওইখানে ফুলের মধ্যে কলি এসেছে। তো এটা হচ্ছে সন্ধ্যা তারা ফুল মনে হয়, এটা সন্ধ্যাবেলা ফুটে। এই দেখুন কালকে সন্ধ্যাবেলা একটা ফুটেছিল, তো এখানে ঝরে পড়ে আছে। আসলে এই টুকটাক জিনিসগুলো দেখতেই কেমন ভালো লাগে। আমার মানে গাছের প্রতি একটা আলাদা একটা মায়া, ভালো লাগা কাজ করে। আর আজকের ওয়েদারটা কিন্তু ছিল কিছুটা মনে করেন যে মেঘলা মেঘলা, কিন্তু অনেকটা গরম ছিল, ঠান্ডা ছিল না। তো এখানে আমি যে ঘিটা এনেছিলেন এবার রমজানের জন্য, ওই ঘিটা থেকে এক চামচ ঘি পাতলা খিচুড়িতে দিয়ে দিব। আর এই ঘিটা কিন্তু অনেক ভালো। বাই the way একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম ওই সময়, যখন ঘির যে জারটা ওইটা আনবক্সিং করেছিলাম, তো ওইটার মধ্যে একটা কার্ড পেয়েছিলাম আমি। তো ওই কার্ডের মধ্যে মানে 900 গ্রাম ঘিয়ের দাম মাত্র 15 টাকা লেখা ছিল। জানি না এটা কি। তো যারা বাবুর্চি আছেন তারা এই কার্ড দেখিয়ে 15 টাকায় 900 গ্রাম আনতে পারবেন, মেবি এটাই লেখা ছিল। তো যাই হোক, অত শত বুঝি না। এখানে ঘি তো নিয়ে আসছেন, আর ঘিটা খুবই ভালো, আপনারা চাইলে ঘি ব্যবহার করতে পারেন। আর আমার খিচুড়িটা হয়ে গেছে, এখন আমি চুলা বোনাটা বসিয়ে দিয়েছি। তো ঘরের মধ্যে থাকা সবচেয়ে বড় কড়াইটা বসিয়ে দিলাম। এর আগেও আমি একবার করেছি, ভিডিও শ্যুট করিনি। তো মনে করেন যে 3-4 দিন চলে গিয়েছিল। আজকে এমনভাবে করব যাতে আরও 3-4 দিন চলে যায়। আমি চুলা বোনাটা এরকম কখনো করি নাই। এই রমজানে মানে এত বিরক্তি লাগছে বলতে, বিরক্তি বলতে এই যে কিছু কিছু টুকটাক জিনিস ওইগুলো মানে করতে যে ভিডিও শ্যুট করতে গিয়ে দেখা যায় ইফতারের টাইমটা পার হয়ে যায় অনেক সময়, মানে এই আজানটা দিয়ে দেয়। তাই এটা করে দেখছি কয়েকদিন ট্রাই করে দেখলাম যে খেতে খারাপ লাগে না। ভালো করে পেঁয়াজটা কষিয়ে নিতে হয়, না হলে আবার খেতে ভালো লাগবে না। তো এখানে আমি মনে করেন আমার আজকের দিন, কালকের দিন আর পরের দিন 3 দিন চলে যাবে, এই পরিমাণে আমি ছোলা বোনা করে নিয়েছি।
তো যে যে আপুরা কাজে ঝামেলা মনে করেন এরকম আমার মতো বেশি করে ছোলা বোনা করে ফ্রিজে রেখে দিতে পারেন।
তুমি আইসক্রিম খাইতাই নি? আইসক্রিম আম্মু কালকে তোমার দিছিলাম না? ওকে, আম্মু দেই বাবা, ওয়েট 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 ওয়েট, আম্মু দিয়া, আম্মু দিয়ার বাটিত লইয়া দেই, বাটিত লইয়া দেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, খাইল ইলা খাইতে পারতে না, চামচ দিয়ে খাইতে হইব। তুমি শুনানি? হুম, মাতো না, বাংলায় মাততে পারো না? না, ইয়া তুমি ইংলিশ নি? ইংলিশ
না।
অন অন বো আম্মু দে।
Wow.
On on.
Wow, yummy.
খাইল।
তো এখানে আমার মেয়ে আমাকে এসে বলছিল আইসক্রিম দেওয়ার জন্য। আইসক্রিম আনলেই ওকে কিছুক্ষণ পর পর দিতে হয়। যখন আইসক্রিম শেষ হয়ে যায় তখন মনে করেন আর বলবে না, যতক্ষণ ফ্রিজে আছে কিভাবে যে বুঝে যায় যে আছে, ওকে দিতে হয়। আর আগের ভিডিওতে যারা ভিডিওটা দেখেছিলেন তারা আমার রেগুলার ভিডিও যারা দেখে থাকেন তারা হয়তো দেখেছেন এই জারগুলো আমি ধুয়ে রেখেছিলাম ভালো করে। তো পানি ঝরিয়ে রেখেছি, তারপরও কিছু কিছু পানি রয়ে যায়। তো এগুলোতে যেহেতু আমি দুধ চিনি চা পাতা রাখি সেহেতু ওগুলাকে ভালো করে মুছে নিব টিস্যু দিয়ে। আর শুকনো জারের মধ্যে যদি দুধ চিনি রাখা হয় তাহলে সেটা অনেকদিন ভালো থাকে বা চায়ের মধ্যে টেস্টটা খারাপ আসে না। তো এই টুকটাক কাজগুলো অনেক বেশি আমার কাছে মনে হয়। তো এগুলা এখন বয়ামের মধ্যে দুধ চিনি চা পাতা এগুলো ঢেলে রাখবো। আর এই ছোটো ছোটো জারের মধ্যে মনে করেন যে আমার 4-5 দিন চলে যায়। কোনোটা আবার এক সপ্তাহ যায়, কোনোটায় আবার মনে করেন যে 3-4 দিন যায়। মনে করেন দুধ চিনি আর চা পাতা এক একটা এক এক রকম শেষ হয়, আগে একটা শেষ হয় পরে আরেকটা। তো সবগুলা তো সম পরিমাণ দেওয়া হয় না, চিনি হয়তো একটু বেশি দেওয়া হয় অথবা কম দেওয়া হয়, দুধটা একটু বেশি দেওয়া হয়, চা পাতাটা একটু বেশি দেওয়া হয়। তো এইভাবে এক একটা এক এক সময় শেষ হয়। আর যখন মনে করেন যে সবগুলো শেষ হয়ে যায় এরকম হয়, তখন আমি সবগুলোকে একসাথে ধুয়ে ফেলি, আর নয়তো একটা একটা করে ধুই। তো এই তো আমার কাচের জারগুলোতে দুধ চিনি চা পাতা ভরে ফেলেছি। এখন এই যে সেকশনটা দেখছেন এটা হচ্ছে আমার কফি টি এর সেকশন। এই জায়গায় আমি মনে করেন যে আমার যে চা কফিগুলো আছে এখানে সেট আপ করে রাখি চা কফির উপকরণগুলো। আর এই সেলফগুলো আমি কিনেছিলাম 150 টাকা করে। তো এই সেলফগুলো কিন্তু অনেক উপকারী জিনিসপত্র রাখার জন্য।
আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি নিয়ে এসেছি। আর এই তো ইফতারের টাইম হয়ে যাবে, 10-15 মিনিট বাকি। ওই মুহূর্তে আমি টেবিলে আস্তে আস্তে সব কিছু সাজিয়ে নিচ্ছিলাম। তো এখানে আইসক্রিম আর দই নিব সবার জন্য। তো সবাই দই খাবে, আমি আবার দই পছন্দ করি না। এখানে আমি আইসক্রিম নিলাম আমার জন্য, আর সবার জন্য দই নিব। তো আগে ভাগে এই কাজগুলো টুকটাক আমি গুছিয়ে রাখি যাতে ইফতারের মধ্যে ঝামেলা হয় না। তারপরও দেখা যায় যে অনেকটা ঝামেলা হয়ে যায়, মানে সময়ের আগে সব কিছু করা যায় না। ইফতারের যে 15, 10, 10-15 বলবো কি, এই 20টা মিনিট যেমন তাড়াতাড়ি চলে যায়, বোঝা যায় না। সারাদিন মনে করেন যায়, বোঝা যায় যে যাচ্ছে না, কিন্তু এই ইফতারের টাইমটা ঝটপট শেষ হয়ে যায়। তো যাই হোক, ইফতার নিব সবার জন্য। আর আপনাদের সাথেও আমি শেয়ার করি প্রতিদিন যা করি, যা যা ইফতারে বানাই, কিভাবে নেই, কিভাবে কি করি, সব কিছু আপনাদের সাথে শেয়ার করি যাতে আপনারা দেখতে পারেন। আর ইফতারের আগের টাইমে মনে করেন ভিডিও শ্যুট করা ঝামেলা হয়ে যায়, যেহেতু সবাই টেবিলে এসে পড়েন, মানে টেবিলে এসে বসার সুন্নত, তো সেহেতু অনেক সময় দেখা যায় যে ভিডিও করার ঝামেলাটা লেগে যায়, যেহেতু ওই সময়টা একদম ইফতারের টাইম তখন। তো যাই হোক, এই তো আমার ইফতার আইটেম সব নেওয়া শেষ। তো যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করেছি। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন, যাতে আমার পরবর্তী ভিডিও আপনাদের কাছে পৌঁছায়। আর নতুন ভিউয়ার্সদের বলবো, যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই হচ্ছে আমাদের আজকের ইফতার আয়োজন। তো ইফতার শেষে প্রতিদিন আমি যেই কাজটা করি, ইফতার শেষে আমি এসে সেহরির জন্য রান্নার জন্য যদি মাছ রান্না করতে হয় তাহলে মাছ ভিজাই ফ্রিজ থেকে বের করে, না হলে মাংস রান্না করলে মাংস ভিজাই। এটা হচ্ছে আমার কাজ ইফতার পরে। তো ভিজিয়ে রেখে কিছুক্ষণ রেস্ট নেই। তো রেস্ট নেওয়ার পর এই তো আমি চলে আসলাম রান্না করতে। সেহরি রান্নাটা আমি 12টার আগে শেষ করি, কোনো দিন আবার 1টা বেজে যায়। মনে করেন যে যদি 12টায় ঢুকি তাহলে 1টা বাজে, আবার 11টাতে কিচেনে ঢুকলে তো 12টার মধ্যে শেষ হয়ে যায়। তো এই তো আজকে রান্না করব দেশি মুরগির মাংস ভুনা। তো এখানে মাংস নিয়েছি, কিন্তু মাংসের মধ্যে হাড্ডির পরিমাণটা একটু বেশি, যেহেতু দেশি মুরগি সেহেতু হাড্ডির পরিমাণটা বেশি হলেও খেতে কিন্তু এই মুরগিটা অনেক স্বাদ। তো এখানে আমি তেল দিয়ে দিয়েছি, একটু কম পরিমাণ দিয়েছি, দেখতে মনে হচ্ছে অনেক বেশি, আসলে না।
একটু কম করে মানে তেল দিব আর একটু ঝোল করে মাংসটা ভুনা করব আর একটু ঝাল ঝাল করব। আসলে এরকম ঝাল ঝাল একটু ঝোল মাখা মাংস কষা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর রমজান মাসে তো একদম শুকনো শুকনো খেতে আমার একদম পছন্দ না, আমার খেতে ইচ্ছে করে না। তো এখানে আমি একটু বেশি করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। আর মাংসও কিন্তু কম না, অনেক মাংস, যেহেতু ভিডিওতে বোঝা যাচ্ছে না। তো এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজের মধ্যে কিন্তু লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর অনেক সময় যারা নতুন রাঁধুনি বুঝতে পারেন না পেঁয়াজটা কেন এত সময় নিচ্ছে ভাজা ভাজা হতে আর সেদ্ধ হতে, তো লবণটা দিয়ে দিবেন, তাহলে পেঁয়াজটা তাড়াতাড়ি ইয়ে কি হবে মানে সিদ্ধ হয়ে যাবে তাড়াতাড়ি। এখানে আমি গরম মশলা দিয়ে দিয়েছি, দারচিনি, এলাচ, তেজপাতা আর কি বলে লংও দিয়েছি। আর এখানে আমি ধনে গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া দিচ্ছি। আর মরিচ গুঁড়ার পরিমাণটা আমি 3.5 চামচ দিয়েছি চায়ের চামচে। আর এখানে আমি 5 ফোড়ন আর জিরা গুঁড়া ইউজ করেছি। এখানে সব কিছু দেওয়ার পর আমি মাংসটাও দিয়ে দিব। যেহেতু এটা দেশি মুরগির মাংস, হতে একটু সময় লাগবে, তাই আমি মশলা কষানোর সাথে মাংসটাও দিয়ে দিব যাতে একসাথে দুইটা হয়ে যায়। আর মাংসটা সেদ্ধ হতে প্রায় 15 মিনিট সময় লেগেছে। তো আমি এখানে প্রথমে পানি ইউজ করিনি, প্রথমে মশলার সাথে মাংসটাকে ভালো করে একটু ম্যারিনেট করেছি, ভাজা ভাজা করেছি, তারপর অল্প আঁচে কিছুক্ষণ রেখেছি। তো এই তো দেখতে পারছেন মাংসটা পানি ছেড়ে দিয়েছে। তো এই পর্যায়ে আমি একটু ঝোল দিয়ে দিব। যখন মাংসের পানি ছেড়ে দিবে আর পানিটা তলায় লেগে যাবে পাতিলের, তখনই পানিটা দিবেন, এতে করে তরকারিটার স্বাদ আরও ভালো হয়। তো এখানে কিছু লাল মুরগের ইয়ে ছিল, ডিম ছিল, ওইগুলা আমি ফ্রিজে রেখেছিলাম, অনেকগুলা ছিল। আর এখন আমি এই তরকারির মধ্যে দিয়ে দিলাম। তো যে খাবেন খাবেন, আর যে খাবেন না খাবেন না। আমার কাছে এই ডিমটা খুব ভালো লাগে, শুধু কুসুম আর কি, পুরো ডিম না। তো এই তো তরকারিটা হয়েই গেছে। আজকে কি বলেছি না বলেছি কিছুই জানি না, মুড অফ ছিল, শরীরটা বলতে মাথাটা খুব ধরেছিল। তো কি ভয়েস দিয়েছি নিজেই জানি না। তো আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার তাদেরকে বলছি একটু মানিয়ে শুনে নেবেন। আর এখানে আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি ধনে পাতা কাঁচামরিচ দিয়ে তারপর তরকারিটা নামিয়ে ফেলবো। আলহামদুলিল্লাহ সেহরি রান্নাটাও ডান। আর সবাই আমার ভিডিওর জন্য যারা যারা অপেক্ষা করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ইনশাআল্লাহ আগামীকাল আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।